আজকের এই ভিডিওটা অতি গুরুত্বপূর্ণ দেখা প্রত্যেকটা বাংলাদেশি নাগরিক এটা ভিডিওটা শেয়ার করে দিবেন কারণ আমি যদি তুমি ভয় পাও তাহলে তুমি শেষ একটা কথা ছিল জুলাই আগস্ট অভ্যুত্থানের অন্যতম মাস্টার মাইন্ড মাহফুজ আলম সরকারের মধ্যে থাকা একজন রহস্যময় ক্যারেক্টার যথেষ্ট ফিলোসফার মেন্টালিটিতে তিনি হাঁটান নানান ধরনের কথা বলেন মাস্টারমাইন্ড হিসাবে পরিচিতি পেয়েছেন তিনি আন্তর্জাতিক অঙ্গনে এই সরকার পতনের পেছনে যার ভূমিকা ছিল অন্যরকম তো এত সাহসী ছেলেটা একটা ঠিক স্টেটাস দুই ঘন্টার মধ্যে ডিলিট করে দিয়েছে তাকে কি ভারতের কোনো মন্ত্রণালয় থেকে ফোন দেওয়া হয়েছে নাকি সরকারের পক্ষ থেকে তাকে কোনো চাপ দেওয়া হয়েছে তিনি নিজেই তো আসলে সরকার যখন আপনি উপদেষ্টার পদে আছেন তখন আপনি যাই করবেন ভেবে চিন্তে করতে হবে কারণ আপনার অতি অ্যাক্টিভিটিস এই রাষ্ট্রকে হুমকির মধ্যে ফেলে দেবে দর্শক তারপরেও কি বলা হয় যে আপনার দুরন্তপনা বাঙালি বা কি বলা হয় যে একটা দুঃসাহসী ভূমিকা নিয়েছিল মাহফুজ তবে তার এই স্ট্যাটাসটা ডিলিট করার পেছনের কারণ কি যে কোনো জায়গা থেকে এটা বোঝাই যাবে যে এটাতে স্বাভাবিকভাবে ভারত কিভাবে বিশ্বটাকে নিবে ইভেন এই ঘটনার পরিপ্রেক্ষিতে ভারত যদি বাংলাদেশকে আক্রমণ করে বসে টোটাল দায়ভারটা মাহফুজের উপর দিয়ে যাবে কারণ তার এই বক্তব্যটা কি সরকারের নাকি তার এখন আমরা যদি স্পেসিফিকলি আলাদা করে দেখি এটা অবশ্যই তার সরকারের পক্ষ থেকে আসে না কিন্তু তিনি যেহেতু সরকারেরই থাকা একজন ব্যক্তি সুতরাং তার এই বক্তব্যটাকে তার বক্তব্য বলেও আসলে কাউন্টার করে সরকার ওইভাবে সুবিধা পাবে না তো যাই হোক কি ছিল সেই স্টেটাস ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একটা বক্তব্য দিয়েছিলেন সেই বক্তব্যের এগেনস্টে বাংলাদেশে যখন উত্তাল একটা আলোচনা চলছে তখনই মাহফুজ আলমের একটা স্ট্যাটাস ঘিরে আবার আলোচনা মাহফুজ তার ফেসবুকে স্ট্যাটাসে লিখছিলেন যে বিজয় এসেছে তবে সামগ্রিক নয় মুক্তি এখনও বহু দূরে হিমালয় থেকে বঙ্গোপসাগর পর্যন্ত এই অঞ্চলের সভ্যতা ও সংস্কৃতির যে গরণ যা আদতে উত্তর ভারতের চাইতে আলাদা মুসলিম হিন্দু নির্বিশেষে সে সভ্যতা ও সংস্কৃতির পূর্ণ বিকাশ এবং হিমালয় থেকে বঙ্গোপসাগর পর্যন্ত জনপদ পুনরুদ্ধার ব্যতীত শব্দটা এই জায়গাতেই হিমালয় থেকে বঙ্গোপসাগর পর্যন্ত জনপদ পুনরুদ্ধার ব্যতীত পোকায় খাওয়া পূর্ব পাকিস্তান হয়ে বাংলাদেশ দিয়ে আমরা মুক্তিকে ছোতে পারবো না খুবই গভীর ফিলোসফি টাইপের কথাবার্তা এগুলোকে বুঝতে গেলে আবার আলাদা ব্যাখ্যার দরকার আছে মানুষের মুক্তির প্রশ্নের সাথে সভ্যতা এবং সংস্কৃতির মুক্তির প্রশ্ন সম্পর্কিত ভারত একটা ঘেরাও ও জ্ঞাত কর্মসূচি নিয়েছে সাতচল্লিশে হিন্দু মৌলবাদী এবং কুলিনদের বাংলা বিরোধিতা থেকে এ পোকায় খাওয়া খণ্ড বাংলাদেশের জন্ম এই দেশকে সরি ওই দেশকে রাষ্ট্র হিসেবে পত্তন করতে হয়েছে পাকিস্তানি হায়নাদের বিরুদ্ধে একটি জনযুদ্ধের মাধ্যমে আবার এই রাষ্ট্রের জন্মদাগ তথা ভারত নির্ভরতা এবং ভারতের আধিপত্য মুক্ত রাখতে উনিশশো আর চব্বিশ ঘটাতে হয়েছে শব্দগুলো তো অনেক গভীরতা আছে দুই ঘটনার ব্যবধান পঞ্চাশ বছর কিন্তু আদতে কিছুই পরিবর্তন হয়নি আমরা ভূগোল এবং বন্দোবস্তে আটকা পড়ে গিয়েছি তাই আমরা বলছি নতুন ভূগোল এবং বন্দোবস্ত লাগবে ভূগোল মানে মানচিত্রের দিকে হাত দিতে চাচ্ছে আপনার মাহফুজ স্ক্রিনের এক অংশে যে ছবিটা দেখছেন এটা সে শেয়ার করেছিল তাই আমরা বলছি যে একটা খণ্ডিত ভূমি একটা জন্মদাগ নেওয়া রাষ্ট্র দিয়ে হয় না সেই ভূমি ও রাষ্ট্রের সভ্যতাগত আকাঙ্ক্ষা আর রূপান্তর সাংস্কৃতিক হেজমনি লাগে নইলে একাত্তর আর চব্বিশের বয়ান স্লোগান কেবল মিছে চিৎকার হয়ে পড়ে রইবে এর পর অংশে তিনি লিখছেন একাত্তরের উপরে পঁচাত্তর আর চব্বিশ এই দুইবার সুযোগ আসার পরেও বাহাত্তরের মুজিববাদী বন্দোবস্তকে পুরোপুরি নস্বাত করতে পারেনি তো লম্বাচুরের স্ট্যাটাসের মধ্যে আমি শর্টলি পড়ছি বলা হচ্ছে যে মনে রাখতে হবে দক্ষিণ এশিয়ায় আশরাফ মুসলিমদের ভূমি পাকিস্তান ব্রাহ্মণ্যবাদী হিন্দুদের ভূমি ভারত আর হিন্দু মুসলিম দলিত নির্বিশেষে নিপীড়িত মজলুম মানুষের ভূমি বাংলাদেশ তাই বাংলাদেশকে এই খাঁচা ছেড়ে বেরোতে হবে দক্ষিণ এশিয়া নয় পুরো গ্লোবালি সাউথ বাংলাদেশ নেতৃত্ব অনুসরণ করবে তো তিনি এখানে কি বলা হয় যে অনেক কথাই বলেছেন তো তারই স্টেটাসটাকে ঘিরে এই মুহূর্তে যে সমালোচনার জায়গাটা তৈরি হয়েছে ভারতের আসাম বিহার বিভিন্ন রাজ্যের দিকেই তিনি ইঙ্গিত করেছেন সেভেন সিস্টার্সের যে রাজ্যগুলো সেগুলো দখল অথবা সেগুলো বাংলাদেশে লাগবে সম্ভব এরকম কিছু একটা ইন্টেনশনালি তিনি এখানে বলেছেন আর এটা ভারতের সার্বভৌমত্বের প্রতি হুমকিস্বরূপ এখন ভারতের যে সরকার আমাদের এই অন্তর্বর্তী সরকারকে নিয়ে বারবার বলছে ইউনোসের মৌলবাদী সরকার ভারতের স্বাধীনতার জন্য বা ভারতের নিরাপত্তার জন্য হুমকি স্বরূপ এই কথাটাকে এতদিন যাবৎ যেটা ভারত বলে আসছিল মাহফুজ আলমের এক বক্তব্য সেটাকে কিন্তু সাব্যস্ত করে যে হ্যাঁ এই অন্তর্বর্তী সরকার ভারতের বিরুদ্ধে অবস্থান নিচ্ছে আর এইটার রেজাল্ট ধরা ভারত যদি কোনো সেনা অভিযান চালায় অথবা এই বাংলাদেশের বিরুদ্ধে কোনো ধরনের যুদ্ধের ভূমিকা যায় তাহলে মাহফুজ আলমরা কি পারবে ভারতের বিরুদ্ধে লড়াই করে বাংলাদেশকে টিকিয়ে রাখতে পারবে না এটাই বাস্তবতা তো এই স্টেটাসটা হয়তো আবেগের জায়গা থেকে তিনি দিয়েছিলেন এর পরবর্তী সময় স্বাভাবিকভাবে এটা নিয়ে হয়তো কোনো ফোন আসছে অথবা তার যারা ঊর্ধ্বতনরা আছেন তারা বিষয়টাকে নোটিস করছে যে তুমি যে জায়গাটায় আসো এখান থেকে তুমি এই ধরনের কথা বলতে পারো না এই কথা কিন্তু বাংলাদেশের জন্য বিপদ ডেকে আনবে বা প্রতিবেশী রাষ্ট্র হিসেবে তার এই স্টেটাসটা ভারত বিরোধী না ভারতের নিরাপত্তা বিরোধী একটা স্টেটাস হবে যেটা ভারতের শুভেন্দু অধিকারী থেকে শুরু করে প্রতিনিয়ত যারা বলে আসছিলেন তো সেই জায়গায় হয়তো বিষয়টা নিয়ে নেওয়া তিনি ভয় পাইছেন ডরাইছেন আর যদি ডরানি তাহলে এই ছবির স্ট্যাটাস দিয়া লাভ কি একটা রোমে বসে কথা বলা আর আর একটা দেশের বিরুদ্ধে যুদ্ধ ছড়িয়ে দেওয়া দুইটা কিন্তু দুই জিনিস এখন দেখা যাক তার স্ট্যাটাস তিনি ডিলিট তো করে দিয়েছেন কিন্তু এটা মিডিয়াতে ভাইরাল হয়ে গেছে এটা নিয়ে ভারত আবার কোন ধরনের ভূমিকা নেবা সরকারকে কোন ধরনের চাপ সহ্য করতে হয় তবে মাহফুজকে বলি তোমরা যা করবা ভেবে চিনতে করবা হুঠাট কোনো কাজ করা ফুটপাট আবার পিছনে চলে গেলে মানুষের কাছে এগুলো নিয়ে তোমাদের অবস্থান সম্পর্কে একটা নেগেটিভ তৈরি হয় কারণ মানুষ সাহসী নেতৃত্বকে পছন্দ করে এখন দেখা যাক কি হয় ভালো থাকুন